নমস্কার বন্ধুরা, Pallabi Amit Lifestyle পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পুরীর তৃতীয় দিন। এই তৃতীয় দিনে পুরীর নিয়ারেস্ট সাইট সিনগুলো আমরা করব। তার জন্য আমরা ই রিক্সা বলেছিলাম, তাতে ভাড়া বলেছিল সাতশো টাকা। তাই আমরা একটা স্কুটি নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল পাঁচশো টাকা। আপনারা চাইলে বাইকও নিতে পারেন, বাইক নিলে সাতশো টাকা, আর যদি বুলেট নেন তাহলে হাজার টাকা। এই বাইক কিংবা স্কুটি নিতে গেলে আপনার সবথেকে মূল্যবান যেটা দরকার সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, যেটা না হলে আপনি নিতে পারবেন না। আমাদেরকে এই স্কুটিটা দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্কুটির কন্ডিশনটা খুবই ভালো, একদমই নতুন এবং খুবই কমফোর্টেবল। তেলটা আপনাদেরকে ভরে নিতে হবে এবং স্কুটিটা নেওয়ার সময় অবশ্যই আপনার আধার কার্ডটি নিয়ে আসবেন, যেটা ওনারা জমা নিয়ে রাখবেন। এই দোকানের নাম এবং ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ফোন করে নিতে পারেন, ওনারা সব গাইড করে দেবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।